শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালে উঠে কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি চা মুড়ি খেয়ে নিলাম, ছেলেকে দিয়ে দিলাম নিমকি, এরপর বসিয়ে দিলাম ভাত, কাঁচকলা আলু দিয়ে আজকে সকালে করেছি আর ডিমের পোচ, এটা দিয়ে সকালে আমরা খাবো। তারপর দুপুরে কি করব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখো বাড়ির পেঁয়াজ কলিগুলো কত সুন্দর হয়েছে। তো এই যে কিছুটা তুলছে ওর মা, মানে আমার যা, আর আমি তুললাম। তো দেখো কি সুন্দর হয়েছে, পেঁয়াজ কলির ভিডিও দেওয়া হয়নি, তো দেখো কি ভালো লাগছে পেঁয়াজ কলিগুলো। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও বাড়ির পেঁয়াজ কলি।
টাটকা টাটকা পেঁয়াজ কলি তুললে খাওয়ার মজাই আলাদা।
এখানে পেঁয়াজ কলি, গাজর আর আলু ভাজছি। সে তুলে নিয়ে আসছিলাম, অনেকগুলো ভাজাই হচ্ছে না, মানে খেয়েছি, অতগুলো তো আমরা খেতে পারি না। তো সেদিনকে ভাবছিলাম যে মাকে কয়েকটা তুলে দিব, হয়েছে আমার একদম খেয়াল নেই যাওয়ার সময়। আরও আছে কয়েকটা তোলা, 7-8টা। তো এই পেঁয়াজ কলি ভাজা করছি, আর হচ্ছে ডাল। ডাল ধুয়ে রাখলাম, বসাবো এখন। তো ডালটা একটু ভেজে নিচ্ছি, অন্যদিন আগে সিদ্ধ বসিয়ে দিই, এইভাবেও হঠাৎ হঠাৎ করি। তো ভাবলাম আজকে একটু ভেজে নিই, লঙ্কা দেইনি, ফোড়নেই দেবো।
ডালটা সম্বার দিয়ে দিলাম, ডাল এখন হয়ে গেছে, নামিয়ে নেব।
মাছ ভাজছি। তো এখানে করলাম হচ্ছে বাঁধাকপি ঘন্ট। হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তো বন্ধুরা এখানে ফুলকপি, গাজর, তারপর হচ্ছে আলু, পেঁয়াজকলি দিয়ে একটা সবজি, মানে ঝোলও করবো না, মাছ দিয়ে করব, অল্প অল্প আর কি ঝোলটা রাখবো। তো কষিয়ে নিচ্ছি। এখানে এই যে সবজিটা কষিয়ে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম এটা একটু রসা রসা করবো, তো মাছটা ভাবলাম আর তাহলে এখানেই মাছটা দিয়ে দিই, তো এখানে মাছটা দেবো।
ওর বাবাকে দিয়েছে টিফিন খেতে সিঙ্গারা মিষ্টি, তো ওর বাবা খায়নি, বাড়িতে নিয়ে আসছে। তো সেটা দিয়ে গোলা রুটি মা ছেলে আমরা খেয়ে নিব, তারপর আর একটু পরে আমরা একসঙ্গে চা খাবো।
তো বন্ধুরা এই সন্ধ্যা একটু আজকে লাল চা খাবো, গ্যাস হয়ে গেছে, বিকেলে তো দুধ চা খেয়েছি, আর <clears throat> গলাটা একটু মানে গলাটা একটু ব্যথা ব্যথা করে, তো এর জন্য গোলমরিচ তেজপাতা দিয়ে লাল চা খাচ্ছি। তো একটু লাল চা করে খাবো। ছেলে ওইদিকে আছে পড়তে বললাম আয় পড়তে বসাই, ও খেলছে, ব্যাডমিন্টন খেলছে ওর বাবার সঙ্গে। তো ভাবলাম থাক চাটা খেয়েই ওকে নিয়ে আসি, তো চাটা খেয়ে নেই এখন।
তো চা মুড়ি নিয়ে আসলাম ঘরে, তো এখন ওর বাবাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। তো চা মুড়ি খেয়ে নিলাম। আজকে নিয়ে আসছে হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস ধুয়ে রেখেছে এখানে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আমি কিন্তু কেটে নিয়েছি। তো এটা এখন বেটে নিয়ে আসবো, তারপর বসিয়ে দেব রান্না।
খাসির মাংস নিয়ে আসছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, তো এখন ভেজে নিচ্ছি।
তো মাংসের মধ্যে কিন্তু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, তারপর হচ্ছে আদা বাটা, আমি কিন্তু একে একে সব কিছুই দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো, ধনেটা দেইনি। তো দিয়ে কিন্তু মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো একবার কিন্তু আমার জল দিয়ে কষানো হয়ে গেছে, তো আরেকটু ভেজে কিন্তু আমি আরও জল দেব, তার কারণ নাহলে কাঁচা কাঁচা গন্ধটা থেকেই যায়, বারবার ভাজতে হয়।
তো কষানো হয়েই গেছে, এটা নিয়ে তিনবার কষাচ্ছি, দুবার জল দিয়ে করেছি, এখানে অল্প একটু জল দিলাম। তো আমি না রান্না করলে খেতেই পারি না, এই জন্য আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর এই যে রান্না করবো না, এই যে গন্ধটা ঢুকে যাবে, খেতেই পারবো না। সেদিন চিকেন করেছিলাম, খেতেই পারিনি। পরে রাতে মারা যেদিন যায়, মা বাড়ি গেল, বাবা গেল, একে তো খেতেই পারি না, আর নিজে রান্না করলে তো অতটুকুও খেতে পারি না। হয়েই গেছে, এবার জল দিয়ে দিব।
আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভাত করেছি, সঙ্গে হচ্ছে পেঁয়াজ করে আলু ভাজা করেছি। তো এটা দিয়েই কিন্তু আমরা রাতে ডিনার কমপ্লিট করব। তো আমার এই সিম্পল লাইফস্টাইল তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর রাতে না আমি মুড়ি দিয়ে খেয়েছি।
তো বন্ধুরা ওরা ভাত খাচ্ছে, আমি ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করে না, তাই এখানে মুড়ি ওই একটু মাংসের ঝোল দিয়ে মেখে নিয়েছি, এটাই দিয়ে আমি রাতের ডিনার করব। এখানে কয়েকটা খালি ভাত ছড়িয়ে দিয়েছি।
তো বন্ধুরা আজকে এখানেই রাখছি। তো শুভরাত্রি।